আল্লাহ বলতেছে ইমানদার যারা, তাদের কানে যখন আমার নামের আওয়াজ পৌঁছে যায়, তাদের অন্তরের মধ্যে কম্পন শুরু হয়, জালজালা শুরু হয়ে যায়। বহু লোক দেখবেন আযান শুরু হয়ে গেলে ঘরে থাকতে পারে না, মসজিদে যাওয়ার আগে আর শান্তি নাই। ঠিক কি না জোরে কন? এদের জন্য তো দুনিয়া টিকে রয়েছে, আপনারা আমার জন্য। আল্লাহ বলে, আল্লাহ বলে এই লোক যারা আছে তারা হলো এক নম্বর ইমানদার। জোরে কোন সুবহানাল্লাহ। এই লোকদের অন্তরের মধ্যে আল্লাহর মহব্বত আর ভয় বেশি থাকার কারণে তাদের কানের মধ্যে যখন আল্লাহর নামের আওয়াজ পৌঁছে যায়, তারা ঠিক থাকতে পারে না যতক্ষণ না আল্লাহর কুদরতি কদমে সিজদা দেয়। ঠিক কি না জোরে কোন? এরে আল্লাহর গোলাম, এমন দেখা যায় বহু লোক দেখবেন জিকির আওয়াজ শুনলে, আল্লাহর নামের আওয়াজ শুনলে কাঁপে কাঁপে দৌড়ায়। দেখবে আল্লাহর গোলাম, দেখবা সামিয়ানার উপর দিয়া সালার জন্য উপর দিয়া দৌড়ায়, রাস্তার মধ্যে দৌড়ায়, পুকুরে ঝাঁপ দেয়, আগুনে ঝাঁপ দেয়, আর বলে আমার মাওলা কই, আমার মালিক কই, আমার রব কই, আমার আল্লাহরে তালাশ করে খাইতে শান্তি নাই, ঘুমাইতে শান্তি নাই। আল্লাহরে তারা তালাশ করে আল্লাহর জন্য পাগল। আমরা কার জন্য পাগল? আরো জোরে বলেন, কার জন্য পাগল? মিথ্যা কথা আমরা বললাম দুনিয়ার পাগল, আসলে আমরা এখনো আল্লাহর পাগল হতে পারি। যদি হতে পারতাম তাহলে মানুষ রাস্তায় থাকার কথা নয়, আওয়াজ শুনলেই সামিয়ানা এই প্যান্ডেল বলে লোক জাগা হতো না। ঠিকই না জোরে কন? আল্লাহ বোঝার তৌফিক দান করেন। আরো জোরে কোন আমিন। কষ্ট হইতেছে আপনাদের? যদি আপনারা সময় দেন আর ধৈর্য সহকারে বসেন, কিছু সংক্ষিপ্ত আলোচনা করব, থাকবেন তো? ইনশা ইনশা সরে কোন আমিন। সূরাতুল বাকারা একটা আয়াতে কারিমা খুতবার মধ্যে পড়েছিলাম, সংক্ষিপ্ত আকার আলোচনা করব যদি আল্লাহ আমাকে তৌফিক দান করেন। আপনাদের সবাইকে শোনার মতো এবং আমল করার মতো তৌফিক দান করেন। আর জোরে কোন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে বানাইছে কে? আলোচনা শুরু আগে আপনাদেরকে জিজ্ঞাসা করি, আপনার আমার মালিক কে? আপনার যা কিছু প্রয়োজন কে দেয়? হায়াত দেওয়ার মালিক কে? আপনার জীবন দেওয়ার মালিক কে? মরণ দেওয়ার মালিক কে? আপনার রিজিক দেওয়ার মালিক কে? এই যে প্রতি মুহূর্তে মুহূর্তে আল্লাহ আল্লাহ বলতেছেন, সওয়াব হয় না গুনাহ হয়? আল্লাহ বলে কেউ যদি আমাকে একবার আল্লাহ বলে ডাক দেয়, আল্লাহ বলে আমি আল্লাহ তার ডাকের জবাব একবার নয়, তার ডাকের জবাব তিনবার দেই। ইমাম তাহাবী রহমাতুল্লাহ আলাইহি বলেন, একবার কেউ যদি আল্লাহ বলে ডাক দেয়, আল্লাহ তার ডাকের জবাব 10 বার দেয়।
এরে আল্লাহর গোলাম, আল্লাহ বলে ডাক দিলে আপনাদের কষ্ট হয় না ভালো লাগে?
এরে আল্লাহর গোলাম, আল্লাহ বলে ডাক দিলে আপনাদের কষ্ট হয়।
দুনিয়ার যত নাম আছে আল্লাহর নামের থেকে মজার কোন নাম দুনিয়াতে আর কোথাও আছে?
দুনিয়ার যত নাম আছে আল্লাহর নামের থেকে মজার কোন নাম আর
আছে।
আছে?
আপনি যদি একটা গান 10 বার শোনেন 11 বারও মাথায় ভালো লাগবে না।
আপনি যদি একটা গান মাথায় ভালো লাগবে না।
একটা নাম যদি 100 বার ডাকো, যতই আপন মানুষ হোক না কেন, যত ভালোবাসার পাত্র হোক না কেন, 10 বার 100 বারের বেশি ভালো লাগবে না।
একটা নাম যদি 100 বার ডাকো, যতই আপন মানুষ হোক না কেন, যত ভালোবাসার পাত্র হোক না কেন, 10 বার 100 বারের বেশি ভালো লাগবে না।
কিন্তু আল্লাহর নাম যখন যেই মুহূর্তে যেই অবস্থায় ডাকো ভালো লাগতেই থাকে, ঠিক কিনা জোরে কও?
কিন্তু আল্লাহর নাম যখন যেই মুহূর্তে যেই অবস্থায় ডাকো ভালো লাগতেই।
এরে আল্লাহর গোলাম, আল্লাহ রাব্বুল আলামিন বলে দুনিয়ার জমিনে আমার কোনো ছেলে নাই, আমার কোনো মেয়ে নাই, মা বাবাও নাই, আত্মীয় স্বজন নাই।
এরে আল্লাহর গোলাম, আল্লাহ রাব্বুল আলামিন বলে দুনিয়ার জমিনে আমার কোনো ছেলে নাই, আমার কোনো মেয়ে নাই, মা বাবা নাই, আত্মীয় স্বজন নাই।
আছে আছে?
আছে আছে।
আল্লাহ বলে আমার কিছুই নাই, কিন্তু আমার একটা জিনিস আছে, সেটা হলো আমার গোলাম, আমার বান্দা।
আল্লাহ বলে কিন্তু আমার সেটা হলো
আমি আল্লাহ মুহাব্বত করে ভালোবাসা আমার বান্দাদেরকে বানাইলাম।
আমি আল্লাহ ভালোবাসা আমার বান্দাদেরকে বানাইলাম।
ওই বান্দারা যদি আমাকে আল্লাহ বলে ডাক দেয়, আমি আল্লাহ এত খুশি হই, এত খুশি হই, আমি আল্লাহ খুশিতে আত্মহারা হইয়া বলতে থাকি, তুই আমার মনিব, আমি তোর গোলাম।
ওই বান্দারা যদি আমাকে আল্লাহ বলে ডাক দেয়, আমি আল্লাহ এত খুশি হই, আমি আল্লাহ খুশিতে আত্মহারা হইয়া বলতে থাকি, তুই আমার
আরো জোরে কোন সুবহানাল্লাহ। এরে আল্লাহর গোলাম, আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকো, যতই ডাক দিবা, যতই ডাক দিবা, আল্লাহ বলে আমাকে ডাক দিলে আমি আল্লাহ এত খুশি হই।
এরে আল্লাহর গোলাম, আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকো, যতই ডাক দিবা, যতই ডাক দিবা, ডাক দিলে আমি আল্লাহ
ডাক দিতে দেরি, আমি আল্লাহ জবাব দিতে দেরি করি না।
ডাক দিতে দেরি, আমি আল্লাহ জবাব দিতে দেরি করি না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড়ে দাঁড়াইয়া আল্লাহকে বলছে, আল্লাহ আপনার কোনো খাওয়া লওয়া নাই, ঘুম নাই।
দাঁড়াইয়া আল্লাহকে বলছে, নাই, ঘুম নাই।
আল্লাহ বলে আমি যদি ঘুমায় যাই তাহলে আমার বান্দা যে রাতের বেলা দিনের যে কোনো মুহূর্তে আমাকে আল্লাহ বলে ডাক দিবে, কেউ আমাকে রহমান বলে ডাক দিবে, কেউ রহিম বলে ডাক দিবে।
আল্লাহ বলে আমি যদি ঘুমায় যাই তাহলে আমার বান্দা যে রাতের বেলা দিনের যে কোনো মুহূর্তে আমাকে আল্লাহ বলে ডাক দিবে, কেউ আমাকে রহমান বলে ডাক দিবে, কেউ রহিম বলে ডাক দিবে।
আমি যদি ঘুমাই, আমি আল্লাহ ডাকের জবাব দিতে পারবো না, এই জন্য আমি আল্লাহ ঘুমাই না।
আমি আল্লাহ ডাকের জবাব দিতে পারবো না, এই জন্য আমি আল্লাহ ঘুমাই না।
সুবহানাল্লাহ কইবেন না।
সুবহানাল্লাহ।
আল্লাহু লা ইলাহা ইল্লা আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আল্লাহ বলে আমি আল্লাহ অদ্বিতীয় চিরঞ্জীব, আমার সমকক্ষ কেউ নাই, ঠিক কিনা জোরে কোন? আল্লাহ বলে আমার নাওয়া নাই, খাওয়া নাই, আমার কোনো ঘুম নাই, আমি আল্লাহ এক অদ্বিতীয়, ঠিক কিনা জোরে কোন?
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ জবাব দিয়া বলে, আমি যদি ঘুমাই তাহলে বান্দারা যে আমাকে ডাক দিবে রাতের বেলা, তাহলে আমি তো আল্লাহ ডাকের জবাব দিতে পারবো না, এই জন্য ঘুমাই না।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ জবাব দিয়া বলে, আমি যদি ঘুমাই তাহলে বান্দারা যে আমাকে ডাক দিবে রাতের বেলা, তাহলে আমি তো আল্লাহ ডাকের জবাব দিতে পারবো না।
জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এরে আল্লাহর গোলাম, এই জায়গায় আল্লাহ আসেনি?
এরে আল্লাহর গোলাম, এই জায়গায় আল্লাহ
সিলেট নেই, আমেরিকা নাই, সৌদি নাই, সব জায়গায় আল্লাহ আছে।
সিলেট নেই, সব জায়গায় আল্লাহ আছে, ঠিক কিনা বলে?
ঠিক কিনা জোরে কন? আল্লাহ রাব্বুল আলামিন ইলমি ভাবে আল্লাহ আছেন, কুদরতি ভাবে আছেন।
আল্লাহ রাব্বুল আলামিন এলমি ভাবে আল্লাহ আছে, কুদরতি ভাবে আছে, ঠিক কিনা বলে?
ঠিক কিনা জোরে কন? এই বিশ্বাস থাকাই লাগবে।
এই বিশ্বাস থাকাই লাগবে।
এই বিশ্বাস যার ভিতরে নাই তার কি নাই?
এই বিশ্বাস যার ভিতরে নাই তার কি নাই?
কি নাই? কি নাই?
কি নাই?
আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করেন।
তৌফিক দান।
আরো জোরে কোন আমিন।
আরো জোরে।
আপনাকে কে বানাইছে?
আপনাকে কে বানাইছে?
আসমান কে বানাইলো? জমিন কে বানাইলো?
জমিন কে বানাইলো?
যা কিছু আছে সবকিছু কে বানাইলো?
যা কিছু আছে সব কিছু কে বানাইলো?
আপনার যা কিছু প্রয়োজন কে দিয়া থাকে?
আপনার যা কিছু প্রয়োজন কে দিয়া থাকে?
জোরে কোন কে?
কে?
ক্ষমতা দেওয়ার মালিক কে?
ক্ষমতা দেওয়ার মালিক কে?
চেয়ারম্যান দৌড়ায় এমপির পিছনে ক্ষমতা পাওয়ার জন্য, এমপি দৌড়ায় মন্ত্রীর পিছনে তাকে ক্ষমতা পাওয়ার জন্য।
দৌড়ায় এমপির পিছনে ক্ষমতা পাওয়ার জন্য, এমপি দৌড়ায় মন্ত্রীর পিছনে তাকে ক্ষমতা পাওয়ার জন্য,
ঠিক কিনা জোরে কোন? কিন্তু দুনিয়ার মানুষগুলা জানে কিন্তু মানে না, আসলে ক্ষমতা দেওয়ার মালিক হলো একমাত্র আল্লাহ।
জানে মানে না, আসলে ক্ষমতা দেওয়ার মালিক হলো
ঠিক কিনা জোরে কোন?
ঠিক কিনা?
না কারো ক্ষমতা আছে?
না কারো ক্ষমতা আছে?
ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। ক্ষমতা কার? আরো জোরে কোন কার? তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার বহর খালে তুহি মেরা কাদার। জোরে কোন কে? ক্ষমতার মালিক কে? আপনার জীবন দেওয়ার মালিক কে? আপনার হায়াত দেওয়ার মালিক কে? আপনাকে মৃত্যু দেওয়ার মালিক কে? দুনিয়ার শত মানুষ চেষ্টা করলেও আপনাকে মরণ দিতে পারবে না যদি আল্লাহ মরণ না লিখে রাখেন। দুনিয়ার মানুষগুলো আপনাকে কষ্ট দিতে পারবে, কিন্তু মরণ দেওয়ার ক্ষমতা কারো? জোরে কোন আছে?
আছে।
যেহেতু মরণের ক্ষমতা কার হাতে? জোরে কোন কার? জোরে কোন, জোরে কোন কার কার কার? আল্লাহর হাতে যেহেতু ক্ষমতা, এই জন্য দুনিয়ার মানুষকে ভয় পাইব না, কাকে ভয় পাইব? আরো জোরে কোন কার উপরে? কারে ভয় পাইবেন? জোরে কোন কার? আপনার আমার মালিককে, আপনার আমার রবকে। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহ ثم استقاموا تتنزل عليهم الملائكة। আল্লাহ বলেন ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহ, নিশ্চয় যারা বলে আমার প্রতিপালক আল্লাহ। জোরে কোন কি? এরে আল্লাহর গোলাম, সবাই বলে আপনার আমার মালিক কে? আপনার আমার রব কে? যারা বলে আমার রব আল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন বলে ইহার উপরে যারা অবিচল থাকবে, অনড় থাকবে, তাদের জন্য কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই। সুবহানাল্লাহ কইবেন না? যেখানে আল্লাহ গ্যারান্টি দিতেছে যারা আমাকে স্বীকার করবে যে আমি তাদের প্রতিপালক, ইহার উপর অবিচল থাকবে, আল্লাহ বলে তাদের দুনিয়াতে কোনো চিন্তা নাই, পরকালেও নাই। আল্লাহ যদি আমাদের সার্টিফিকেট দেয়, সুসংবাদ দেয়, আমাদের গ্রান্ট হয়, তাহলে কোনো চিন্তা আছে?
কোনো চিন্তা আছে?
জোরে কর আছে?
আছে।
এই আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে বলতেছে সবকিছু যেহেতু আমি দিতেছি, যা দরকার সব দিলাম, আমি আল্লাহকে তোদেরকে পরীক্ষা করব না?
সব দিলাম, আমি আল্লাহকে
জোরে কর, পরীক্ষা করবে না? কে করবে?
কে করবে?
বর্তমানে আপনার ছেলে যদি, আপনি যদি স্কুলের মাস্টার হন, কোন শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান হয়ে থাকেন, আপনার ছেলে যদি লেখাপড়া করে, পরীক্ষার ফলের মধ্যে পাশ করার জন্য অন্য সহকারী শিক্ষক যারা আছে তারা আপনার সন্তানকে পাশ করে দেওয়ার জন্য তারা শত চেষ্টা করবে, ঠিক কিনা ধরে কোন?
আপনার ছেলে মাস্টার হন, করে যারা আছে তারা আপনার সন্তানকে পাশ করে দেওয়ার জন্য তারা
কারণ যদি পাশ না করা হয়, প্রধান শিক্ষকের ছেলে যদি পাশ না হয় তাহলে চাকরি দেওয়ার সম্ভাবনা আছে, ঠিক কিনা ধরে কোন?
ছেলে যদি পাশ না হয়
কিন্তু আল্লাহ বলে বান্দা, আমি যে পরীক্ষা নেব আমার মধ্যে কোনো স্বজন প্রীতি নাই, আমার মধ্যে কোনো স্বজন প্রীতি নাই যে আমি তোমাকে স্বজন প্রীতি করব।
আল্লাহ বলে বান্দা, পরীক্ষা নেব, আমার মধ্যে আমার মধ্যে কোনো স্বজন নাই যে আমি করব।
আমার এই পরীক্ষা যারা কামিয়াব হবে তারা হলো উলাইকা হুমুল মুফলিহুন।
আমার এই পরীক্ষা যারা কামিয়াব হবে তারা
জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলে আমার কোনো ছেলে নাই যে আমি ছেলেরে পাশ করার লাগবে,
আল্লাহ রাব্বুল আলামিন বলে আমার কোনো ছেলে নাই যে আমি ছেলেরে পাশ করার লাগবে,
আমার কোনো মেয়ে নাই যে আমার মেয়েকে পাশ করা লাগবে, আমার কোনো ভাই নাই যে আমার মেয়েকে পাশ করাতে হবে, আমি আল্লাহর কেউ নাই, ঠিক কিনা জোরে বল?
আমার কোনো মেয়ে নাই যে আমার মেয়েকে পাশ করা লাগবে, আমার কোনো ভাই নাই যে আমার মেয়েকে পাশ করাতে হবে, আমি আল্লাহর
লা জিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা, লা জিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা, লা জিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা আল-আনা কামা কানা ওয়া লাম ইয়ালকা জাওয়ালা আল-আনা কামা কানা ওয়া লাম ইয়ালকা জাওয়ালা লা জিদ্দাতা লা নিদ্দা ওয়ালা হুব্বা ওয়া খানা লা হাইয়ুন লা সুরাতা লা শিবগা লিমাওলা। কুল হুয়াল্লাহ কুল হুয়াল্লাহু আহাদুন আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ রাব্বুল আলামিন বলে, পয়গাম্বর আপনি বলুন আমি আল্লাহ এক অদ্বিতীয়। সুবহানাল্লাহ কইবেন। আমি আল্লাহর সমকক্ষ কেউ নাই, আসেনি? জোরে কোন আছে? আমি আল্লাহ এক অদ্বিতীয়, আমি আল্লাহ পবিত্র, আমার কোনো ছেলে নাই, মেয়ে নাই, আমি কাউকে জন্ম দেই নাই, আমি আল্লাহ কারো থেকে জন্ম হই নাই, আমি আল্লাহ পবিত্র। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ বলে আমার কোনো ছেলে মেয়ে আত্মীয় স্বজন কেউ না যে পরীক্ষা স্বজন প্রীতি করা লাগবে, তোমাদেরকে মহাব্বত করে ভালোবেসে আমি আল্লাহ বানাইলাম, ওই পরীক্ষা তোমাদেরকে দেওয়া লাগবে। যদি তোমরা পরীক্ষায় কামিয়াব হও তাহলে দুনিয়া তো তোমরা সফল কাম, পরকালেও তোমরা সফল কাম। জোরে কোন সুবহানাল্লাহ। পরীক্ষা আল্লাহ নিবেই, এতে কোনো সন্দেহ? এতে কোনো সন্দেহ? পরীক্ষা দিবেন তো? কে কে দিবেন? আজকে দিব? আজকে দিব। ধরে অনেক আপনামায় বলেছে। পরীক্ষা দিব তো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুন, সবাই বলে আমিন।